ফলত দায়িত্বশীল, সক্রিয় এমন পার্টি, এমন বাহিনী যারা যাদবপুরকে হাতের তালুর মতো চেনে, যাদবপুর যাদের হাতে গড়ে ওঠা। এই সামনে উদ্বাস্তু আন্দোলনের নেতারা অনেকে বসে আছেন, আমি নাম করছি না। বিকাশদা বলার সময় বলছিলেন এই যাদবপুর টালিগঞ্জ কি ছিল। এখন দাঁড়িয়ে যারা সিএএ ইত্যাদি নিয়ে প্রচন্ড বাজার গরম করার চেষ্টা করছে, বিজেপি খুব খারাপ, মুসলমানের তো বটেই, দরিদ্র হিন্দু পরিবার সিএএ, এনআরসি, এনপিআর এ তার টিকিটও কনফার্ম নয়, ওয়েটিং লিস্টেও নেই, আরএসিতেও নেই। কিন্তু বিজেপি মানুষের মধ্যে, গরিব মানুষের মধ্যে সিএএ, এনআরসি, এনপিআর এইসব করে বিভাজন তৈরি করার চেষ্টা করে, পোলারাইজেশন তৈরি করার চেষ্টা করে। আসলে হিন্দু মুসলমানের গল্প নয়, হিন্দু মুসলমানের জামা পরে আসলে গরিব মানুষের নাগরিক অধিকার কেড়ে নেওয়ার প্রশ্ন, বেঁচে থাকার অধিকার, ভোট দেওয়ার অধিকার, কথা বলার অধিকার, সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে দেবে গরিব মানুষকে। আর তার জমি জমা, তার যেটুকু আছে, তার ঝুপড়ি, তার একটুখানি ছোট দোকান, তার একটা কাজের অধিকার, তার ধন সম্পত্তি, সেগুলো সব জমা হবে আদানি আম্বানিদের কাছে। এই হলো সিএএ, এনআরসি, এনপিআর এর প্ল্যানিং। গরিবের বিরুদ্ধে যুদ্ধ, মধ্যবিত্তের বিরুদ্ধে যুদ্ধ।